তোদের কোনো কর্ম নাই, তোরা আমার কাছে আয়, আমার সাথে সাথে ভিক্ষা করবে, প্রতি মাসে 30,000 টাকা দিব। তারপরও তোরা এই পথের
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
দাঁড়া দাঁড়া, পাপাকে একটা ফোন দেই। হ্যালো পাপা।
হ্যাঁ বেটা বল।
আমার তো চাকরি হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ।
তো মাসে বেতন কত?
প্রতি মাসে 30,000 করে টাকা।
যাক, এবার তাইলে তোরা চশমা আবার নায়িকার লাগে বিয়া দিন।
আচ্ছা আচ্ছা পাপা, আমি এখন আমার কাজ যাব, ঠিক আছে? আমি তোমার সাথে পরে কথা বলবো। ওকে, ঠিক আছে, বাই।
আচ্ছা বেটা, ঠিক আছে।
চল, রেডি হয়ে যাইতে হবে।
চল। रुको जरा, सबर करो।
বন্ধু থাক, আমি গেলাম, বাই বাই।
বন্ধু আচ্ছা যা, ভালো থাকিস। আর মাস শেষে 5,000 টাকা ধার দিস.
আচ্ছা দিবনি 5,000, টেনশন নিস না। আচ্ছা থাক, বাই।
मंगल भवन।